ফুটবলের পর এবার ক্রিকেট বিশ্বকেও তাক লাগানোর পরিকল্পনা সৌদি আরবের। ৬হাজার কোটি টাকা মূলধন নিয়ে এবার আইপিএলকে টেক্কা দেওয়ার পরিকল্পনা করছে তেল নির্ভর অর্থনীতির এই দেশ। সম্প্রতি অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম the Sydney morning Herald এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটির মতে, মোট ৮টি দল নিয়ে টি-20 ফরম্যাটের এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। বছরের বিভিন্ন সময়ে ৪টি ভিন্ন স্থানে ম্যাচ অনুষ্ঠিত হবে। সৌদি আরবের এসআরজে স্পোর্টস ইনভেস্টমেন্টস নতুন টি-20 লিগের প্রধান বিনিয়োগকারী হবে। এজন্য তাদের বরাদ্দ প্রায় ৫০০ মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৬,০৭০ কোটি টাকা। মূলত বিশ্ব ক্রীড়াঙ্গনে বড় জায়ান্ট হওয়ার স্বপ্ন নিয়ে মাঠে নেমেছে সৌদি আরব। ২০২১ সালে সৌদির প্রিন্স মোহাম্মদ বিন সালমান দেশের অর্থনীতিতে বৈচিত্র্য আনার কৌশলে খেলাধুলাকে গুরুত্বপূর্ণ একটি অংশ হিসেবে যোগ করেন। এরই মধ্যে ফুটবল সহ ক্রীড়ার অনেক ইভেন্টে তারা হাত খুলে বিনিয়োগ করছে। সৌদি প্রো লিগের বেশিরভাগ ক্লাবই পরিচালিত হয় সৌদি সরকারের অর্থায়নে। EPL, Champions League, Major Soccer লিগের মতো ফুটবল টুর্নামেন্টগুলিকে টেক্কা দিচ্ছে সৌদি প্রো লিগ। শুধু তাই নয়, আল হিলাল, আল নাসর কিংবা আল ইত্তিহাদের মতো ক্লাবগুলোতে এখন Cristiano Ronaldo, Karim Benzema, Jhon Duran কিংবা নেইমারের মতো বিশ্বমাতানো ফুটবল তারকা খেলছেন। এমনকি বিনা প্রতিদ্বন্দ্বিতায় ২০৩৪ বিশ্বকাপ আয়োজনের স্বত্ব পেয়েছে দেশটি। এছাড়া দেশটিতে বড় কিছু খেলাধুলার আসরও অনুষ্ঠিত হয়েছে, হাই প্রোফাইল বক্সিং ম্যাচ ও ফর্মুলা ওয়ান। এবার তাদের নজর ক্রিকেটে। এরই অংশ হিসেবে ৬হাজার কোটি টাকা খরচ করে গ্লোবাল টি-20 লিগ চালু করতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশটি, যেখানে সৌদির সঙ্গে যৌথভাবে কাজ করবেন অস্ট্রেলিয়ান তারকা ক্রিকেটার নীল ম্যাক্সওয়েল। আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ত সূচি মাথায় রেখে নতুন টি-20 লিগটিও এমনভাবে আয়োজন করা হবে যাতে বিদ্যমান আন্তর্জাতিক ম্যাচ ও টি-20 লিগগুলোর সঙ্গে সংঘর্ষ না হয়। তবে এটা এখনও একটা পরিকল্পনা মাত্র। টুর্নামেন্টটি কবে থেকে শুরু হবে সেটি এখনও নিশ্চিত নয়, কেননা এখনও বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির অনুমোদন পায়নি তারা। আর আইসিসির অনুমোদন ছাড়া কোনো আন্তর্জাতিক তারকা ক্রিকেটার সেখানে অংশ নেবেন না, নিলেও তাদের নিষেধাজ্ঞায় পড়তে হবে। এসব বিবেচনায় আইসিসির সঙ্গে ইতিমধ্যে আলোচনা শুরু করেছে সৌদি কর্তৃপক্ষ। ধারণা করা হচ্ছে সৌদি লিগটি জনপ্রিয় হলে তাতে বিরূপ প্রভাব পড়তে পারে অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগের ওপর। ২০০৮ সালে শুরু হওয়ার পর থেকে ২০২৪ সাল পর্যন্ত আইপিএল বিশ্বের দ্বিতীয় ধনী লিগ হয়েছে। আইপিএলের দেখাদেখি আরও অনেক দেশ টি-20 লিগ আনলেও সাফল্য আসেনি। দর্শক সংখ্যায় বাজিমাত করেছে আইপিএল। তবে এবার আইপিএলের দাপট কমাতে আসরে নামতে চলেছে সৌদি আরব। এর আগে সৌদি আরব সরকারের সংস্থা অ্যারামকো আইপিএলে বেশ কয়েকবার বিনিয়োগ করেছে, তবে এবার আর স্পন্সর নয়, সরাসরি লিগ তৈরির পথে হাঁটতে চলেছে তারা। তাদের মূল লক্ষ্য নতুন রাজস্ব উৎস সৃষ্টি করা এবং ক্রিকেটকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া। বিশেষ করে ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের বাইরে ক্রিকেটের অর্থনৈতিক স্থিতি নিশ্চিত করার মতো বড় চ্যালেঞ্জ মোকাবেলায় এটি ভূমিকা রাখতে পারে। ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন, এর মধ্য দিয়ে আর্থিকভাবে দুর্বল ক্রিকেট বোর্ডগুলো সংকট কাটিয়ে উঠবে।